মাত্র এগারোটা ছাগল থেকে এই খামারটি শুরু হয়েছিল, বর্তমানে রয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, তাও আবার ছয় মাসে। বর্তমানে আমরা বিভিন্ন প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়ে থাকি যে ছাগলের খামার বন্ধ হচ্ছে, কেউ সঠিকভাবে করতে পারছেন না, কিন্তু এই খামারে যেটা দেখছি যে উনি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন এবং মাত্র ছয় মাসে এই খামারের এত সুন্দর রেজাল্ট সত্যি ধারণার বাইরে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে শিখে খামার করছে বা অনেকে না শিখে করছে, কিন্তু ছাগলের ফার্ম যে আগের থেকে প্রচুর পরিমাণে বন্ধ হচ্ছে এটা কিন্তু বাস্তবতা। কিন্তু এই প্রতিকূলতার মাঝখানেও মাত্র এগারোটা ছাগল থেকে খামার শুরু করে ছয় মাসে সাঁইত্রিশটা অবধি পৌঁছে গেছেন। তো ভাবা যায় যে এত অল্প সময় এত সুন্দর সাকসেস উনি কিভাবে নিয়ে আসলেন, সেটাই থাকবে পুরো ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, খামারের সাথে কথা বলার আগে আপনাদেরকে একটু ছাগলগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন ছাগলগুলো, বেশি মা ছাগল নেই, মাত্র এগারো থেকে বারোটা মা ছাগল রয়েছেন, কিন্তু এখন বাচ্চা মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা ছাগল রয়েছে। এগুলো রয়েছে মা ছাগল দেখলেন, আর এই যে দেখুন এই রয়েছে বাচ্চাগুলো, কত সুন্দর গ্রোথ এসছে বাচ্চাগুলোর। অনেকেই বলে না ছাগলের ফার্মে সফলতা নেই, সফলতা নেই, তাহলে এগুলো কি বন্ধুরা? আর দাদার এই যে রয়েছে ফার্মটা, একেবারে পাকাপোক্তভাবেই উনি ফার্মটা তৈরি করেছেন। আর এইদিকে রয়েছে দাদার আসলে নার্সারি, দাদার নার্সারিরও কাজ আছে। এইদিকে রয়েছে নার্সারি, এই দিকটা যত দূরে চোখ যায় আপনাদের। আর এই দিকটায় রয়েছে ঘাস, এই যে দাদা বিভিন্ন প্রকারের ঘাস লাগিয়েছেন, একেবারে সঠিক ম্যানেজমেন্ট এবং সাথে সাথে সঠিক প্রশিক্ষণ নিয়েই উনি খামারটা শুরু করেছেন এবং এখন অবধি সফলতার ভাবে চালিয়ে যাচ্ছেন।
আমার নাম তপন মণ্ডল, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা।
এই খামার কতদিন হয়েছে শুরু করেছেন?
শুরু করেছি এই ছ মাস কয়েকদিন চলছে।
মানে আমরা সাত মাস ধরবো না সাত মাস হয়নি এখনো?
হ্যাঁ, সাত মাস সাড়ে ছ মাসের মতো চলছে।
আচ্ছা, বর্তমানে দেখা যাচ্ছে সবাই বড় জাতের ছাগল থেকে ব্ল্যাক বেঙ্গলে আসছে, তার ভিতরে এখন আপনিও একজন। খামারটা কিভাবে শুরু হয়েছিল আপনার?
প্রথমে আমার আমার ছিল নার্সারি ব্যবসা।
হ্যাঁ
নার্সারি থেকে একটু দেখছি মন্দার ভাব, অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে, আর আমি ঠিক পরিশ্রমটা অতটা করতেও পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
ভাবছি একটা কিছু সাইড কিছু করব, অন্য একটা কিছু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভাবনা করতে করতে, চিন্তা করতে করতে আমি মোবাইলে ইউটিউব দেখতে শুরু করি।
আচ্ছা, আমার চ্যানেল দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় সাড়ে ছ বছর ধরে মোটামুটি বিভিন্ন চ্যানেল দেখছি, দেখে দেখে অনেকের চ্যানেল, বেশিরভাগই যত ইউটিউবে যত ছাগলের উপরে যে ফার্মের উপরে যে আছে আমি সবাইয়েরই দেখেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে দেখতে আমার আরও আগ্রহটা বাড়লো।
হ্যাঁ
বাড়ার পরে ভাবলাম যা বলছে শুনছি, প্রশিক্ষণ তো নিতেই হবে, প্রশিক্ষণ না নিলে তো হবে না।
আচ্ছা হ্যাঁ
প্রশিক্ষণ নিলাম, প্রশিক্ষণ নেওয়ার পরেই ঘাস চাষ করলাম, তারপর ফার্ম করেছি আগের বছরই।
আচ্ছা আচ্ছা, সেটা কতদিন আগে?
প্রথম ট্রেনিং নেওয়ার পরে ঠিক যেন আমি ভাবছিলাম যে একশো পার্সেন্ট হবে না বা আশি পার্সেন্টও হচ্ছে না।
আচ্ছা, মানে ট্রেনিং নেওয়ার পরে মনে হচ্ছে যে আপনি পারবেন।
আমি দেখি এইভাবে চলতে চলতে মনে হচ্ছে না আমি পারবো পারবে পারবো এরকম ঠিক যেন মনে হচ্ছিল না।
আচ্ছা, তার মানে সঠিক জায়গা থেকে নেননি ট্রেনিং।
হ্যাঁ, তারপরে আর একটা দেখি অনলাইনে আর একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে, যেটা সোনারপুরে চন্দনা নস্কর, ওই ভদ্রমহিলার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ও আপনি চন্দনা নস্করের স্টুডেন্ট?
হ্যাঁ, ওখান থেকে ট্রেনিংটা নেয়ার পর থেকে ভাবলাম না এবার আমি নামতে পারি, এবার আমি করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওটা কি মোবাইলে নিয়েছিলেন না ওনার বাড়িতে গিয়ে নিয়েছিলেন?
না অনলাইনে, না না অনলাইনে নিয়েছিলাম।
অনলাইনে নিয়েছিলেন।
ওরা প্রায় তেত্রিশ দিনের মতো ক্লাস হয়েছিল।
তেত্রিশ দিনের মতো অনলাইন ট্রেনিং,
হ্যাঁ, আর একদিন হয়েছিল প্র্যাকটিক্যাল।
তার মানে ছাগলের ফার্মে আসার আগে আপনি দুই জায়গায় ট্রেনিং নিয়েছেন, তারপরে ছাগলের ফার্মে শুরু করলেন।
হ্যাঁ, দু জায়গায় নিয়েছি। হ্যাঁ, দ্বিতীয় ট্রেনিংটা নেওয়ার পর থেকে আমার মনে হলো যে এবার আমি নামলে মোটামুটি পারবো আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সাড়ে ছয় মাস।
তারপরেই নেমেছি, এই নেমেছি এই সাড়ে ছ মাসের কাছাকাছি হতে।
আচ্ছা, আপনার ফার্মটা একটু ঘুরে ঘুরে দেখবো।
হুম,
আচ্ছা, আপনি এইদিকে দেখতে পাচ্ছি ঘরটা পুরো পাকাপোক্ত করে বানিয়েছেন।
হ্যাঁ, তো এটা করার একটা কারণ, আমরা এখানে যে ফাঁকা মাঠের মাঝখানে, তো যদি এই যে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় এসবের চিন্তা করে, হ্যাঁ বেশি হয়, বন্যা বা বিশেষ করে ঝড়, ওই যে আমপান টামপান যেসব বড় বড় ঝড়ের কথা চিন্তা করে।
হ্যাঁ, মানে এদিকটা দুর্যোগটা একটু বেশি হয়। আচ্ছা, কারণ সুন্দরবন তো এখান থেকে কাছেই, ঝড়ের কথা চিন্তা করেই এইরকম পাকাপোক্ত ভাবে ঘরটা তৈরি করা।
হ্যাঁ, কাছেই তো। হ্যাঁ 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 হ্যাঁ। এবার আমার স্ত্রী উনিও বললেন যে বাবা কোথায় কি হবে, এত প্রাণী নিয়ে তুমি এখানে থাকবে, কোথায় কি ক্ষয়ক্ষতি হবে, প্রাণহানির ব্যাপার হবে, দরকার নেই, যা হচ্ছে হচ্ছে, একটু আমাদের হয়তো খরচ বেশি হবে।
হুম হুম হুম, আচ্ছা, মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, একবার আমরা তো খরচ করব, সেইভাবে হয়ে যাবে।
কিন্তু আপনি একেবারে নেমেছেন কাছুটি বেঁধেই।
হ্যাঁ হ্যাঁ একদম,
এক জায়গায় ট্রেনিং এ আমার পোষায়নি, আমি দুই জায়গায় ট্রেনিং নিয়েছি।
দুই জায়গায়। হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার একটু আগে তো ঘর থেকে শুরু করি, তারপর ছাগলগুলো দেখাবো।
হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখুন দাদা ঘর বানিয়েছে। আপনাদেরকে হয়তো প্রথম অবস্থায় আমি বলি যে অল্প পুঁজিতে ঘর তৈরি করবেন, কিন্তু দাদা এখানে ঘর তৈরি করেছে দেখুন একেবারে পুরো পাকাপোক্ত ভাবে, একেবারে সিঁড়ি তো একেবারে মজবুত বানিয়েছেন দাদা।
এইটা দিয়েই ছাগল ওঠা নামা করে।
আচ্ছা, এইটা থেকে ছাগল ওঠানামা করে।
হুম,
আচ্ছা, এই যে দেখুন দাদার ঘরটা দেখুন বন্ধুরা, একেবারে পাকাপোক্ত ভাবে।
এখানে খাসির চেম্বার, এগুলো হচ্ছে খাসি থাকবে, এরা তারা খাবে।
আচ্ছা, এগুলোতে খাসি থাকে তাই না?
হুম,
আচ্ছা, আর এইদিকে ছাগল থাকে, বিভিন্ন পার্টিশনে ভাগ করে দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, মাছ, হ্যাঁ হ্যাঁ।
উপরে ছাদ রয়েছে, ছাদের হাইট বেশি করেননি, খরচা কমানোর জন্য মনে হয়। কটা সেকশন করা আছে?
হুম, এক দুই তিন চার পাঁচ ছটা।
ছাগল তো কম, কিন্তু ঘর তো অনেক একবারে বানিয়েছেন মনে হয়।
এই হ্যাঁ, বাড়বে পর পর, তো একেবারে করে নিয়েছি।
এই ছয় মাসেই তো আপনার এগারোটা থেকে সাঁইত্রিশটা হয়ে গেছে।
হ্যাঁ
বন্ধুরা আপনারা যদি ঘরে বসে প্রশিক্ষণ নিতে চান, অনলাইন ট্রেনিং নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চন্দনাদির কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং দশ ফেব্রুয়ারি থেকে ট্রেনিং প্রোগ্রাম কিন্তু শুরু হচ্ছে। আপনারা যারা আসতে পারবেন না বা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকেন, আপনারা চাইছেন সন্ধ্যার ঠিক পরেই একটা অনলাইন ট্রেনিং হবে, যেখানে দু তিন ঘন্টা ক্লাস হবে সবার সাথে, এবং গোট ফার্ম সম্বন্ধে অনেক সুন্দরভাবে জানতে চান, তারা কিন্তু অবশ্যই চন্দনাদির সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আগামী মাসের দশ ফেব্রুয়ারি থেকে অনলাইন প্রশিক্ষণ শুরু হচ্ছে চন্দনার দিন, তাই যারা ট্রেনিং নেওয়ার ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে তো আপনি দেখতে পাচ্ছি একেবারে পুরোভাবেই একেবারে পাকাপোক্তভাবে করা, ছাগলের জন্য করা, কিন্তু বাচ্চার জন্য কিছু করেননি?
হ্যাঁ, বাচ্চার জন্য আলাদা একটা স্পেশাল বাঁচানোর বক্স করা আছে আলাদা।
মানে বাচ্চা বাঁচানোর জন্য, যেটা আপনার ফার্মের ভবিষ্যৎ আর কি। আর সেটা কোথায় আর কি, দেখে দেখি তো একটু।
হ্যাঁ হ্যাঁ, আসুন এদিকে।
আচ্ছা,
এই দেখুন, এর ভিতরে লাইটের ব্যবস্থা করা আছে।
তো হাওয়া ঢোকার কোনো রাস্তা নেই।
হ্যাঁ আছে, এইসব ছিদ্র করা আছে অক্সিজেন ইয়ে করার জন্য।
আচ্ছা, এই উপরে ছিদ্র করা আছে তাই না?
হুম হুম, এটাই তো এখান থেকে করা আছে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এইরকম যদি কোনো ছাগলের ঘর থাকে বা ছাগলের বাচ্চার ঘর থাকে, তাহলে আপনাদের কি মনে হয় যে এখানে ঠান্ডা লাগবে? এর ভিতরে কটা বাচ্চা আসে দাদা?
হুম, ওই দশটা, সবগুলো তো রাখা সম্ভব, যেগুলো নবজাত যেটা আর কি কাছাকাছি দশ পনেরো দিনের, মানে একদিন থেকে দশ পনেরো দিনে সেইগুলোকে রাখা হয়।
হ্যাঁ, আচ্ছা, আর পিছনে ওষুধগুলো রয়েছে আপনার মনে হয়, ফার্মের ওষুধগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই ওষুধ এইসব যা যা লাগে।
দেখুন বন্ধুরা, দাদা কত সুন্দর ঘরটা বানিয়েছে। এইখানে এরকম ভাবে আটকে দিলে আপনার মনে হবে না যে ভিতরে ঠান্ডা লেগেছে, আপনার কোনোভাবেই মনে হবে না, কোনো প্লাস্টিকের দরকার নেই।
হুম, এই আটকানো।
একবারে বোর্ড থেকে একেবারে কম পুঁজিতে কত সুন্দরভাবে ঘরটা করেছে। আর এই ছিদ্রগুলো করে দিয়েছে যাতে অক্সিজেন গুলো আসা যাওয়া করতে পারে। এই যে দেখুন ঘরটা কত সুন্দর পরিষ্কার রয়েছে। দাদা, এই যে ছাগলের পটিটা নিচে পড়ে যায়, আর এইগুলো মনে হয় ইতের জন্য, আপনার ওই মশা আটকানোর জন্য মনে হয় মশারিগুলো,
হ্যাঁ, নিচে। হ্যাঁ, মশারি, সব সব মশারি, মশারি, পর্দা, ওপার দিয়ে প্লাস্টিকের গার্ড, সব ব্যবস্থা আছে। এই তো, হ্যাঁ এই তো, এই যে এই এপার থেকে পর্দা, ওপার থেকে প্লাস্টিকের ঝাঁপ পড়ে যাবে।
মানে যত কিছু হয়ে যাক ছাগলের কিছু হবে না।
শুধু এ রেখে দিলাম, খেতে দিলাম, ওতে তো বাঁচবে না।
আচ্ছা, এদিকে দেখছি বাল্বের ব্যবস্থা রয়েছে, ওদিকে সিলিং ফ্যানের ব্যবস্থাও আছে।
হ্যাঁ, একে গ্যাস গন্ধ এ করে দেওয়ার জন্য, ওদের হাওয়া খাওয়ানোর জন্য নয়, গন্ধটাকে বের করে দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন বন্ধুরা কতটা প্রস্তুতি নিয়ে দাদা নেমেছেন, তাহলে সফলতা আসবে না তাহলে কিভাবে? ছাগলের যে নামার ঘরটা রয়েছে, যেখান থেকে ছাগলগুলো নামে, এই যে দেখুন কত সুন্দরভাবে নামার একেবারে পজিশন রয়েছে। এই যে দেখুন উপর দিকে ছাউনি দেওয়া আছে। আর এই দিকটায় যদি মনে হয় বৃষ্টি টিষ্টি হয় তখন মনে হয় রাখেন এই দিকটায়।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিচটাও একেবারে শুকনো, একেবারে বালি দিয়ে করা।
হুম, আর ওটা বিভিন্ন পাতা খাওয়ানোর জন্য ওইটা টেক্সচারটা করা।
আচ্ছা, ওইটা,
হ্যাঁ, বিভিন্ন পাতা, কাঁঠাল পাতা, আম পাতা, জাম পাতা, আমাদের যা সব গাছ পাতা খাওয়ানোর জন্য।
আচ্ছা, এইটাই পাতা খাওয়ানোর জন্য, মানে বৃষ্টির মৌসুমে।
এতে সব ছোট ডাল খেয়ে লাট করে দিয়ে দিলাম। হ্যাঁ, এই বসে বসে মুখ বাড়ি বাড়ি শুধু খাবে, কোনো নষ্ট করতে পারবে না, যাতে না নষ্ট হয় তার জন্য।
আচ্ছা আচ্ছা, আর ফ্লোরটাও দেখতে পাচ্ছি একেবারে শুকনো, বৃষ্টির সময় এরকম শুকনো থাকে, বালি দিয়ে করা।
হুম, হ্যাঁ, বালি দিয়ে প্রায় ছয় সাত ইঞ্চি বালি দেওয়া আছে নিচে,
আচ্ছা দেখুন বন্ধুরা, একেবারে রাজকীয় জায়গা, অনেকের বাড়িও এরকম থাকে না, দাদা এত সুন্দরভাবে করেছেন।
সাত ইঞ্চি করে বালি দেওয়া আছে আমাদের এমনি মাটির পরেও। এই এই যে বাচ্চাটা, এই এই একুশ বাইশ দিন তেইশ দিনের বাচ্চা, বাচ্চাটা প্রথম যখন হয় কত রুগ্ন, খেয়ে নিজের বাঁট মানে এ চুষে খেতেই পাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের চন্দনা ম্যাডামের সঙ্গে আলোচনা করে টিপস দিয়ে দিলে, ব্যাস কয়েকটা ট্রিটমেন্ট দিলাম, আর এটা এর একটাই বাচ্চা।
হ্যাঁ, একটাই বাচ্চা হয়েছিল নাকি? বর্তমানে আপনি তো ইউটিউব দেখেন প্রচুর, তাই না?
হুম হুম, এখনো দেখি।
আচ্ছা, আমরা তো অনেক প্রতিবেদন করি যে খামার বন্ধ হয়ে যাচ্ছে, প্রচুর বড় বড় খিলাড়ি মাঠে এসছে, মাঠ থেকে আউট হয়ে গেছে, কিন্তু আপনি এই অল্প দিনে এসে এত সুন্দর সাকসেস, এর আসল রহস্যটা কি দাদা?
হুম হুম, তা ঠিক। হুম, রহস্য হচ্ছে বাচ্চা বাঁচাতে হবে।
আচ্ছা,
তিনটে দুটো তিনটে করে বাচ্চা, আমার এখানে বাচ্চা হয়েছিল তিনটে, তিনটে ছাগলের তিনটে করে, যাতে আমার তিনটে বাচ্চাকেই বাঁচাতে পারি সেই টার্গেটটা কিন্তু থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাচ্চা মরে যেতে দিলে হবে না। আর সেটা আমি একমাত্র চন্দনা বোনের কাছ থেকে আমার শেখা।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কৌশল আছে, ওষুধ আছে, মেডিসিন আছে, এটা আসল।
মানে বাচ্চাটাই হচ্ছে আমার আসল ভবিষ্যৎ।
হ্যাঁ, যেহেতু আমার ব্রিডিং ফার্ম।
তার মানে আপনি এই কয়দিনে এইটাই জানেন যে ফার্ম বন্ধ হবে না তখনই যখন আপনি বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, বাচ্চা বাঁচাতেই হবে।
এই ছাগলগুলো যখন প্রথম নিয়ে এসেছিলেন, কি ধরনের ছাগলগুলো নিয়ে এসেছিলেন? মানে প্রেগনেন্ট ছিল না?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট, চার মাস পাঁচ মাস এসব প্রেগনেন্ট ছিল।
আচ্ছা
ওই জন্য এত তাড়াতাড়ি বাচ্চাগুলো আমি পেলাম।
আচ্ছা আচ্ছা দাদা, আরেকটা কথা, আপনি চন্দনাদির নাম এতটাই বলছেন, পশ্চিমবঙ্গে তো আরো অনেক ট্রেনার রয়েছে, অনেক ভালো ভালো ট্রেনার রয়েছে, অনেক বড় বড় ফার্মার রয়েছে, এই চন্দনা দিদির কাছেই কেন?
না, ওনার ইউটিউব দেখতাম, দেখতে দেখতে ভাবলাম, আর যখন ওই ট্রেনিংয়ের ব্যাপারটা এলো, আমি দেখি একটা তো ট্রেনিং নিয়েছি, আর একটা দেখি অনলাইনে বাড়িতে বসে তো ট্রেনিং, আর খুব কম পয়সায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন মনে হয় দু হাজার না আড়াই হাজার টাকা নিয়েছিল।
হ্যাঁ, তখন আর কি।
আর হ্যাঁ, প্রথম প্রথম ট্রেনিংয়েই আমি ছিলাম ব্যাচে।
হ্যাঁ হ্যাঁ
তা দেখলাম না ওই যে তেত্রিশ বত্রিশ দিন মানে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল, আর একদিন প্র্যাকটিক্যাল হয়েছিল।
হ্যাঁ, ওই বাড়িতে হয়েছিল ওটা।
না হ্যাঁ, থিওরিক্যাল যখন ট্রেনিংটা নিচ্ছি একদম সমস্ত ডিটেলসে, ছাগলের মানে বড়দের, মা প্রেগনেন্ট মাদারদের কেমন পরীক্ষা পরিচর্যা, বিডারের বা বাচ্চাদের, এইভাবে মানে ডিটেলসে আলোচনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ভাবলাম যে তো আগের ট্রেনিংয়ে আমি এত ডিটেলসে পাইনি, ওই যে ডিটেলসে পাওয়ার পর থেকে আমি এত সাহসটা পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তা ভাবলাম না, ওনার সঙ্গেই যোগাযোগ করতে হবে, ওনার কাছ থেকেই ছাগল নেব এবং যদি গাইডলাইনটাও পাই, আশা করছি আমি এই শেষ বয়সে হিসেব মতো বয়স্ক ছাত্র আমি, ওনার আমি বয়স্ক ছাত্র, হুম, তা নামছি মানে আমি পিছলে হবে না, আমাকে সাকসেসের পথে আমাকে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক কিছু তো করেছেন জীবনে, এইটাও একটু করে দেখি।
হ্যাঁ, জীবনে হ্যাঁ, আমি একটু চাকরিও করেছি, তারপরে নার্সারি করলাম। আমি না যেটা করব অন্তত আমাকে এখনো রয়েছে, এটাকে নার্সারিকে আরো গোছাবো পরে, আরো একটু এটা করতে গিয়ে ওটা একটু এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আর নার্সারি তো এখনো রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ভাবলাম না, এই চন্দনা বোনের কাছে গেলেই মোটামুটি আমি মনে হচ্ছে সাকসেস কিছু শিখতে পারবো বা করতে পারবো বলে আমার বিশ্বাস হলো আর কি, নিজের মন থেকে এটা পেলাম আর কি, সাহস নিজে থেকে পেলাম।
কিছু শিখতে পারবো আর কি। আচ্ছা, হ্যাঁ
তারপর ট্রেনিং নিলাম।
হ্যাঁ
ট্রেনিং নেওয়ার পরে ছাগলও নিয়ে এলাম ওনার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলেই নিয়েছিলাম আমি সব প্রেগনেন্ট মাদার নেবো, আমি যেহেতু বয়স্ক, আপনার বয়স্ক ছাত্র এবং আমি খুব দেরিতে শুরু করছি, আমার নিয়ে গিয়েও ওরকম কবে প্রেগনেন্ট হিটে আসবে কবে বাচ্চা হবে ওরম নয়, আমার সব প্রেগনেন্ট মাদার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রথমে রাজি ছিল না, বললো আচ্ছা ঠিক আছে দাদা, আপনি এত করে ধরেছেন যেকালে ঠিক আছে, আপনাকে সব প্রেগনেন্ট মাদারই দেবো।
হ্যাঁ। এখন বর্তমানে চন্দনাদি কিভাবে হেল্প করে? ও যখন ট্রেনিং নিয়েছেন তখন নিয়েছেন, এখন কি ফোন করলে রিসিভ করে?
হুম, এখন মোটামুটি এবার আমি যতদূর যা শিখেছি প্রথমে ট্রাই করি, সবসময় তো ওনাকে বিরক্ত করা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আবার যেই দেখলাম হচ্ছে না, একটু যেন ঠেকা ঠেকা বাজছে, তখন একটু ফোন করলাম, ফোন করলেই সঙ্গে সঙ্গে ফোন ধরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটু দেরি হলেও পরে ঘুরিয়ে উনি আবার করেন ফোনটা, দাদা তুমি এই যা করেছিলে করেছিলে এই এইটা লাগিয়ে দাও, এটা দিয়ে দাও।
আচ্ছা। দেখতে পাচ্ছি ছাগলগুলো একটু পেট ভরা ভরা, প্রেগনেন্ট রয়েছে নাকি কিছু ছাগল?
না না, সব প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট, শুধু হ্যাঁ ওটা ওই এটাও প্রেগনেন্ট, শুধু প্রেগনেন্ট নয় এইটা, এই যে এই যে বাইশ তেইশ দিন যে বাচ্চাটা চলছে এ প্রেগনেন্ট নয়।
এই তো একটা তো বাচ্চা হলো তো। হ্যাঁ,
আর সেই ওই ধারে একটা আছে কোণে একদম সেই রোগা মতো, এটা খাসি বাচ্চা, এটা এটা খাসি না, এই গ্রোথ গ্রোথটা হচ্ছে না, কি ব্যাপার কি জানি, এর মধ্যে সব রকম ঘাস টাস খাওয়াচ্ছি, দেখা যাক।
এটা খাসি বাচ্চা। আচ্ছা, খাসি বাচ্চার গ্রোথ তো তেমন একটা ভালো দেখছি না দাদা। আচ্ছা, হ্যাঁ,
এটা আবার চন্দনা ম্যাডামের কাছে টিপস নেবো, দেখি কিভাবে কি করা যায়।
আচ্ছা, কিন্তু মা ছাগলগুলোর গ্রোথ ভালোই আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনার এখানে রয়েছে,
এ সব আমার ফার্মে এসে বাচ্চা এসব সব।
আপনার ফার্মেরই বাচ্চা।
হুম, এখন বাচ্চা আছে সতেরোটা।
এখন বাচ্চা কটা আছে? সতেরোটা।
হুম, সতেরোটা, মোট কুড়িটা হয়েছিল, একটা মা চেপে মারা দিয়েছে, আর আমি ট্রিটমেন্ট করতে গিয়ে দুটো মারা গেছে, মোট কুড়িটা বাচ্চা হয়েছিল।
আর এই যে দেখুন বন্ধুরা বাচ্চাগুলো কত সুন্দর। হ্যাঁ, মানে আপনি নিজে এক্সপিরিয়েন্স করতে গিয়েও আপনি ই খেয়েছেন আর কি, লস খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এই হচ্ছে সাত মাসের ফার্ম। কেউ বলবে এটাকে দেখে,
এইবার ওইদিকে মুখ কর,
অনেকেই জানেন তো আমি ফার্ম করতে গিয়ে যেটা দেখি, অনেকেই দু বছর তিন বছর করেও বাচ্চা তো হয় কিন্তু বাচ্চা বাঁচাতে পারে না, ফার্ম বন্ধ করে দিতে হয়। এটা বাস্তবতা বর্তমানে, যেহেতু আপনি ইউটিউব দেখেন।
ওখানে বাচ্চা দুটো আছে।
আচ্ছা, এদিকেও বাচ্চা দুটো ছাড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা বেরিয়ে চলে,
আচ্ছা, এটা কোন জাতের ব্রিডার? এটা
ওই ইয়ে বিটলের ক্রস।
এইটা থেকেই মনে হয় সবগুলোকে ব্রিড করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিট করা, এসব এই এখানে এসেও সব বিট হয়ে গেছে।
ফার্ম তো শুরু করেছেন, অনেক বড় ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আপনার, প্রায় পঞ্চাশ একশো ছাগলের ঘর বানিয়েছেন।
হ্যাঁ একশো।
হ্যাঁ, যেহেতু আপনি একজন বিজনেসম্যান মানুষ, সাথে সাথে আপনার এদিকে নার্সারি রয়েছে।
হুম,
এই ছাগলের ফার্ম শুরু করতে কত টাকা খরচা হয়েছে?
খরচ ওই সাত লাখের মতো খরচ হয়েছে।
সাত লাখ।
হুম, কেন এখানে আমাদের ওই মাথায় করে বয়ে আনা সব মেটেরিয়ালসগুলো, ওর জন্য একটু খরচটা বেশি বলাচ্ছে।
মানে মানে ওই মিস্ত্রি খরচাটা বেশি লেগেছে।
হ্যাঁ, মিস্ত্রি খরচ, বউনি খরচ, যেসব মাথায় করে করে সব তো বয়ে আনতে হয়েছে এখানে, এর জন্য খরচটা।
হ্যাঁ, যেহেতু আপনি বড় পরিকল্পনাই করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এত বড় রিস্ক কিভাবে নিতে পারেন আপনারা?
কি করবো, ব্যবসা মানেই তো রিস্ক, রিস্ক না নিলে তো হবে না তো।
এই ছয় মাসে ছাগল তো বিক্রি করেননি একটা,
না না না, এখন বিক্রি করবো না, এখন কেন, এখন আরো এক বছর পরে ছাড়া বিক্রি হবে না তো। আরো আরো বাড়ুক একশো,
কতগুলো টার্গেট আছে? একশো মা ছাগল
একশো মা ছাগল না, মোট টোটাল একশো হলে তারপর দে, মা ছাগল তিরিশ পঁয়ত্রিশটা হলেই যথেষ্ট আমার।
সামলাতে পারবেন এই বয়সে এতগুলো?
হ্যাঁ সেটাই তো, ওই জন্য তিরিশটার মধ্যে থাকবো, মা ছাগল বেশি যা রাখবো না।
মাত্র তিরিশটা।
হুম,
আপনার এইদিকে কোন ধরনের ছাগলের চাহিদা বেশি?
এদিকে আমাদের এদিকে ওই দেশি আর ক্রসটাই বেশি চাই। লালটা এইটা তিনটে হয়েছিল বাচ্চা, এইটা এটা তিনটে বাচ্চা, আর একটা কথা গেল, এই এইটা তিনটে বাচ্চা হয়েছিল, এইটা এই কালোটা তিনটে হয়েছিল।
এইটা? হ্যাঁ, এইটার তিনটে বাচ্চা। আচ্ছা, কি খাবার দাবার দেন ব্ল্যাক বেঙ্গলের? বিশেষ করে আপনি ঘাস তো অবশ্যই খাওয়ান, এর সাথে সাথে দানা খাবার কি দেন টান?
ওই সকালে খড়ের সঙ্গে কিছু ওই গম ভুসি, ভুট্টা ভুসি, হ্যাঁ ওই কুচি কুচি খড় করে ওই অল্প অল্প ঘুষি দিই, গম ভুসি, ভুট্টা ভুসি, ওই ছোলা ভুসি, আর একটু মুগচনি থাকে, আর একটু ওই লবণ আর একটু গুড় দিয়ে ওই একটা মোটামুটি এ করে মোটামুটি দিয়ে দিই।
হ্যাঁ, খড় খাওয়ান। হ্যাঁ হ্যাঁ, আর কিছু দেন না দানা? হ্যাঁ,
তারপর তো আমার সব ঘাস, সারাদিন এবার ঘাস চলে।
আচ্ছা, কি কি ঘাস লাগিয়েছেন? ওইটা কি ঘাস রয়েছে?
আমার এখানে এটা ইন্ডোনেশিয়ান বাহুবলী আছে, তারপর রেড নেপিয়ার আছে, এদিকে হাইব্রিড নেপিয়ার আছে, আর এখানে এটা জব ঘাস, এটা এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের, এটা মূলত বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হাইব্রিড নেপিয়ার। এইটা কি ঘাস? ওরা এটা ছাগলের জন্য?
এটা আমার যেহেতু এতগুলো বাচ্চা এদিকে,
আচ্ছা, ওই সাইডেও রয়েছে, একটু চলুন দেখি। আচ্ছা, এই বাচ্চাদের জন্য স্পেশালি আপনার এই জব ঘাস লাগানো,
হুম জব ঘাস এটা দিই একদিন, আর ওই রেড নেপিয়ার আর ইন্দোনেশিয়ান বাহুবলী একটু কুচিয়ে দিই। হ্যাঁ মোটামুটি আবার আর ন রকম ঘাস আছে।
নয় রকমের ঘাস,
হ্যাঁ ওই বিভিন্ন দিন বিভিন্ন রকম ঘুরিয়ে ঘুরিয়ে দু রকম তিন রকম মিশিয়ে।
এগুলো সম্পূর্ণ বাচ্চাদের জন্য।
হ্যাঁ বাচ্চাদের জন্য মাঝে মাঝে, এবার এখন একটু কম বলে বড়দের দিই না, এখন বাচ্চাদের মোটামুটি দিচ্ছে।
হ্যাঁ,
আর পাঁচ মিশালি ঘাসগুলো বড়দের দিচ্ছি। ওই বাচ্চাদের জন্য এই তুঁত গাছের পাতা খুব উপকারী।
আচ্ছা, এখানে তুত গাছও লাগিয়েছেন ছাগলের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কটাই?
এই এখানে আছে, ওই দিকটা আছে, কিছু আছে। এবার এটা থেকে আরো বাড়াবো। এই এত রকম খাইয়ে বাচ্চাদের ট্রিটমেন্টে আমি দেখি, তবে তো সুন্দর গ্রোথ হবে, ভালো থাকবে।
আচ্ছা, এমনি এমনি হাওয়ায় বড় হয় না কোনো কিছু।
না না না,
এই যে দেখুন বন্ধুরা, সবেদা কিন্তু হয়েছে দাদা, এই তো সবেদা হয়েছে।
হুম
আর এইটা মনে হয় রেড নেপিয়ার না?
হ্যাঁ এটা এদিকে সব ঘাসেরই প্রজেক্ট হয়ে যাবে পরে থেকে।
সম্পূর্ণ ঘাস করে দেবেন।
হ্যাঁ এদিকটা ঘাস, না না নার্সারি আমার নতুন একটা জমি কেনা আছে, ওইটা থেকে ওইটা নার্সারি শিফট হয়ে চলে যাবে।
নার্সারি কি বন্ধ করে দেবেন নাকি?
দু দু বিঘে একটা কেনা আছে এখানে।
আচ্ছা, আর এই ছাগলের ঘর, এই ঘরের আশেপাশে সব ঘাস হয়ে যাবে।
হ্যাঁ এখান থেকে এটা সব ঘাসের, সব ঘাসের প্রজেক্ট, সব ঘাস থাকবে। এই সব গাছ উঠে যাবে, সব ঘাস হবে থেকে থেকে।